দর্শক আসসালামু আলাইকুম সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে তো আজকে আমরা আপনাদেরকে যে জায়গাটিতে নিয়ে আসছি সেটা হচ্ছে কদমতলা বাবাবাজি ব্রিজ পারে কদমতলা একটা মার্কেটে এই দেখি চালু মার্কেটে দোকান বিক্রি হবে মাত্র ষোলো লক্ষ টাকায় মাত্র ষোলো লক্ষ টাকায় পঞ্চাশ বর্গ ফিটের দোকান দোকানটি তৃতীয় তলায় দর্শক যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি দোকানটি তৃতীয় তলায় কদমতলা বাবু বাজার পরে এটা তিনতলাতে এক লক্ষ টাকা যা অ্যাডভান্স দেওয়া আছে ভাড়া আছে সেটা আপনারা সরাসরি যে নাম্বার আছে সে নাম্বারে কল দিয়ে জানতে পারবেন দর্শক যোগাযোগের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি এটা কদমতলাতে মাত্র ষোলো লক্ষ টাকায় দোকান পাচ্ছেন আপনি একটি পঞ্চাশ বর্গ ফুটের চালু মার্কেট আপনার মার্কেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সরজমিনে তো দর্শক যারা এই দোকান ক্রয় করতে আগ্রহ আছেন তারা সরাসরি কিনবেন এই নাম্বারে যোগাযোগ করে দর্শক এইটা বাবা ব্রিজ আপনারা সবাই চেনেন পুরান ঢাকায় বাবা বাজার ব্রিজ পার হলেই এই মার্কেটটা আপনার হাতে পড়বে হাতের ডান দিকে পড়বে তো দর্শক এই মার্কেটটা খুব সুন্দর ভিতরে দেখতে পাচ্ছেন এখানে পাইকারি খুচরা দুই দুই ধরনের বাচ্চা কেনা হচ্ছে তো এই যে দোকানটা একদম সোজা বরাবর শেষ মাথায় গলির একদম শেষ মাথায় যে দোকানটা রয়েছে পঞ্চাশ বর্গ ফিটের এই দোকানটাই মূলত বিক্রি করা হবে দাম চাওয়া হচ্ছে ষোলো লাখ টাকা দামাদামি করার সুযোগ আছে মাত্র পঞ্চাশ স্কোয়ার ফিট অনেকে আছেন যে দোকান কিনে ভাড়া দিতে চান বা ব্যবসা করতে চান তারা কিন্তু নিতে পারেন কারণ এই এলাকাটা পাইকারি মার্কেটের জন্য বিখ্যাত জিঞ্জিরা কাঁচা তো সব দিক দিয়ে কিন্তু সুবিধা রয়েছে ব্যবসায়িক ক্ষেত্রেও সুবিধা আছে আর ভাড়া দিতে চাইলে ভাড়া বর্তমানে রানিং ভাড়া আছে আপনি ভাড়া অবস্থাও দোকানটা ক্রয় করতে পারবেন তো দর্শক আমাদের কাছে আরও অন্যান্য ভিডিও রয়েছে প্রপার্টি যারা এই ধরনের বিজ্ঞাপন আমাদের পেজে প্রচার করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি বিজ্ঞাপন প্রচার করে নিজে বিক্রি করেন নিজের প্রপার্টি দর্শক এটা হচ্ছে পঞ্চাশ বর্গ ফুটের প্রপার্টি সেটা কদমতলাতে পার হয়ে এই দোকানটি মাত্র বিক্রি হবে ষোলো লক্ষ টাকায় যারা ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু সহজেই আহ এই নাম্বারে কল দিয়ে আহ কিনতে পারবেন তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে শেষ করছি পর্যন্ত আবার নতুন কোনো ভিডিওতে